নমস্কার, নাগরিক মনে সবাইকে স্বাগত। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, 26,000 চাকরি বাতিল মামলার নিরিখে শেষ পর্যন্ত এমএ ফাইল করল যোগ্য চাকরিহারা শিক্ষক এমডি মুখলেশ্বর রহমান। তার ডায়েরি নাম্বার রয়েছে 36261/2025 এবং সিএনআর নাম্বার পড়েছে। মূলত 8/7/2025-এ এটা করা হয়েছে। পার্টি রয়েছে the state of West Bengal. এখানে মূলত চাকরি বাতিল হওয়ার পরে তার যে ক্লারিফিকেশন, কী কারণে যোগ্যদের চাকরি বাতিল হয়েছে, কী কারণে সুপ্রিম কোর্ট এক্সামিনেশনটাকে নাল অ্যান্ড ভয়েড করতে পারে, যেখানে এভলিউশনের গণ্ডগোল হতে পারে সিবিআই তদন্তের নিরিখে, সেখানে কি করে 10 বছর আগের এক্সামিনেশনকে ক্যান্সেল করতে পারে, তার নিরিখে আপনারা শুনুন তার বক্তব্য।
আমি এমডি মুখলেসুর রহমান। আপনারা প্রত্যেকেই জানেন যে আমি মাসখানেকেরও বেশি হয়ে গেছে একটা এমএ ফাইল করেছিলাম এবং এমএ ফাইলটা করার পরে আমি সেটাকে মেনশন করাইনি। তার কারণ একটা বার্তা পাওয়া গেছিলো যে রিভিউতে হয়তো ভালো কিছু হতে পারে, এরকম একটা পরিবেশ তৈরি হয়েছিল। কিন্তু বর্তমান যা পরিস্থিতি, তাতে রিভিউয়ের কোনো কুল কিনারা খুঁজে পাওয়া যাচ্ছে না। আদৌ রিভিউতে আমরা ফিরবো কি ফিরবো না, আদৌ সেটা হিয়ারিং হবে কি হবে না, কোনো কিছু বুঝতে পারছি না। সেহেতু আমি সিদ্ধান্ত নিয়েছি বহু চিন্তা ভাবনা করার পরে যে আর দেরি নয়, যে কোনো মূল্যেই হোক আমাকে মডিফিকেশন চাইতেই হবে। এবং সত্যি যদি মহামান্য সুপ্রিম কোর্ট বলে থাকেন যে ফ্রেশ সিলেকশন বলতে যারা যোগ্য, বঞ্চিত এবং যোগ্য চাকরিহারা তাদেরকে নিয়েই শুধুমাত্র এই ফ্রেশ সিলেকশনটা হোক, সত্যি যদি এটা চান তাহলে আমরা এই মডিফিকেশনটা নিয়ে এসে যে কোনোভাবে 7 তারিখের আগেই আমরা এই পরীক্ষাটাকে স্টে অর্ডার নিয়ে আসব। এটাই হচ্ছে আমার লক্ষ্য। তাই আপনাদের কাছে আমার অনুরোধ যে আপনারা যে যেটুকু পেরেছেন নিজের মতো আমাকে সহযোগিতা করেছেন এবং আবার আমার যেটুকু পারবেন আপনারা সহযোগিতা করুন, পাশে দাঁড়ান। আমার বেশি টাকার দরকার নেই। আমার লয়ারের 75,000 ফিস ডিউ ছিল, কিন্তু সে লয়ারকে আমি প্রয়োজনে চেঞ্জ করতে পারি এবং অন্য একজন ভালো অ্যাডভোকেট, সিনিয়র অ্যাডভোকেটের সঙ্গে আবার কথা হয়েছে, উনাকেও আমি দাঁড় করাতে পারি এবং ওনার সঙ্গে আমার কথাবার্তা হচ্ছে। কারণ আমার যে অ্যাডভোকেটের সঙ্গে কথাবার্তা হয়েছিল উনি বাইরে থাকায় কেসটা একটু দেরি হলে হতে পারে, এরকম আমি মানে রিপোর্ট পেয়েছি। সেই জন্য আমি চেষ্টা করছি ওনার কাছ থেকে এমার্জেন্সি এনওসি নিয়ে আমি অন্য একজন সিনিয়র অ্যাডভোকেটকে আমার কেসটা দেব এবং উনিও অল্প পয়সার মাধ্যম এতেই আমার কেসটা লড়তে চেয়েছেন। উনি বলেছেন যে আমার বেশি লাগবে না, উনি 1 লক্ষ টাকা হলেই আমার কেসটা লড়ে দেবেন। উনি বেশি চাইছিলেন, কিন্তু আমি ওনাকে অনেক রিকোয়েস্ট করেছি যে ফাইলিং যেহেতু আপনার করতে হচ্ছে না, কোনো ড্রাফট বানাতে হচ্ছে না, শুধুমাত্র আপনি আর্গুমেন্টটা করবেন। তো ওনার সঙ্গে আমার কথাবার্তা হয়ে গেছে। উনি তারিখে যেহেতু দিল্লি পৌঁছে যাচ্ছি, দিল্লি পৌঁছে গিয়ে সমস্ত ব্যবস্থা করে আমি ফিরব এবং আমি চাই যে দ্রুত হিয়ারিং হোক এবং মডিফিকেশানটা যাতে আমরা পাই। তার জন্য আপনাদের কাছে আমার অনুরোধ যে আপনারা যে যেটুকু পারবেন আমাকে সহযোগিতা করবেন। আপনারা জানেন যে ইতিমধ্যে অনেক টাকা খরচ করেছি আমি, আমার একার পক্ষে এগোনো সম্ভব নয়। তাই আপনাদের কাছে আমার অনুরোধ, আপনারা যে যেটুকু পারবেন সে সেটুকু সাপোর্ট করবেন প্লিজ, এবং শেষ চেষ্টাটুকু আমাকে করতে দিন। নাহলে এই বড় বড় লিডার, বড় বড় সংগঠনের দিকে তাকিয়ে থেকে আমরা আজকে শেষ পর্যায়ে চলে এসেছি। একটা আন্দোলনও হচ্ছে না, কোনো কিছু হচ্ছে না, সবাই চুপ। এই মুহূর্তে আর কোনো আশার আলো দেখছি না। তাই আপনাদের সহযোগিতায় আমি আপনাদেরকে শেষ আশার আলোটুকু দেখানোর চেষ্টা করছি। আপনারা চেষ্টা করুন, আমাকে যতটুকু পারবেন সাহায্য করুন। ধন্যবাদ।